এই পানি বা জলকে আমরা মুসলমান, বাংলাদেশ কলকাতার মুসলমানেরা পানি বলে, আর পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের হিন্দুরা এটাকে জল বলে। আপনি পানি বলেন আর জল বলেন, যে নামেই ডাকেন, এটি আসলে মানব শরীরের জন্য, প্রাণীকুলের জন্য, সমগ্র পৃথিবীবাসীর জন্য এই বৃষ্টির প্রয়োজন আছে। আর বিশ্বের অন্যতম একজন শ্রেষ্ঠ ইউটিউবার, আমি একটু আকাশের দিকে দেখাচ্ছি, শ্রেষ্ঠ ইউটিউবার mrbeast এবং mark rober দুইজনে মিলে একটা সংগঠন তৈরি করেছে যেটার নাম হলো teamwater. এই টিম ওয়াটারের লক্ষ্য হলো এই যে পৃথিবীতে পানির যে প্রয়োজন, সারা পৃথিবীতে 3 ভাগের 2 ভাগ পানি, কিন্তু তারপরেও সুপেয় পানি খুবই সামান্য পরিমাণ, অর্থাৎ সেটা 5 থেকে 6 ভাগ হতে পারে যে পানিটা আমরা পান করতে পারি। তো আশা রাখি এই বৃষ্টির পানি, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে বালতিগুলোতে যে দেখা যাচ্ছে, এই বালতিগুলোতে বৃষ্টির পানি সংগ্রহ করা হচ্ছে। এই পানি সংগ্রহ করার উদ্দেশ্য হলো যাতে এই পানিগুলো যদি আমরা সংগ্রহ করি, তাহলে এই পানিগুলো আমাদের যে বাসার আইপিএস, সেই আইপিএসে আমরা যদি এই পানিগুলো দিই, তাহলে আর আমাদেরকে আলাদা কোনো পানি কিনতে হবে না। এ কারণে এই পানিগুলো, এই যে তিনটা বালতি দেখতে পাচ্ছেন, এই তিনটা বালতিতে হচ্ছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো, এই গাছগুলোতে আপনি যেভাবেই নর্মাল টিউবওয়েলের পানি দেন বা সাপ্লাইয়ের পানি দেন, গাছগুলো অত শক্তি পায় না। বাট যখন আকাশ থেকে বৃষ্টি পড়ে, দেখেন বৃষ্টিটা বেশ ঘন ঘনভাবে পড়তেছে, আকাশ থেকে যখন বৃষ্টি পড়ে তখন দেখবেন যে গাছগুলো প্রকৃতি সজীব হয়ে ওঠে। তাই বৃষ্টির পানি সংগ্রহ করুন, বৃষ্টির পানিতে গোসল করুন। বৃষ্টির পানিতে গোসল করলে আমাদের শরীরের যে নানাবিধ স্কিন ডিজিজ যেটাকে আমরা বলি, অর্থাৎ চর্মরোগ, সেই ছোটোখাটো চর্মরোগ থেকেও আমরা রক্ষা পাই। এই পানিটা খুবই পুষ্টিকর। যদিও নর্মাল পানিতে হাইড্রোজেনের 2টা অণু এবং অক্সিজেনের একটা অণু রয়েছে, বাট এই বৃষ্টির পানি প্রচুর মিনারেল সমৃদ্ধ, প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ রয়েছে, যার কারণে এই বৃষ্টির পানিটা যখন আকাশ থেকে এই বৃষ্টির পানি বা জল নিচে পড়ে, প্রকৃতি জেগে ওঠে, পৃথিবীতে প্রাণ চলে আসে। তাই আমরা সবসময় চেষ্টা করব, এই যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বৃষ্টির পানিতে এই যে তিনটা বালতি দেখতে পাচ্ছি, তিনটা বাকেট প্লাস্টিকের, এই বাকেটগুলোতে বৃষ্টির পানি সংগ্রহ করা হচ্ছে যাতে এই পানিগুলো পরবর্তীতে আইপিএসে ব্যবহার করার জন্য সংগ্রহ করা হচ্ছে। তো এই যে বৃষ্টি চলছে আমাদের, তো যেটা কথা আসল কথায় আসি, teamwater, mrbeast এবং mark rober দুইজনে মিলে team water, team seas, team street, team river এরকম অনেক সংগঠন তৈরি করেছে। এই সংগঠনের মাধ্যমে ওনারা বিভিন্ন ফান্ড কালেক্ট করতেছে। আমরা যারা এশিয়া মহাদেশে বাস করি আমরা ব্যাপারটা অত বুঝি না, কিন্তু যারা আফ্রিকা মহাদেশে থাকে, এই আফ্রিকা মহাদেশে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত হয় না, নদী নালার সংখ্যাও অনেক কম, আর যে মাটিগুলো রয়েছে মাটিগুলো যথেষ্ট রুক্ষ বা কর্কশ টাইপের মাটি, অনুর্বর টাইপের মাটি। এই মাটি থেকে তারা ভালো সুপেয় জল, ড্রিঙ্কিং ওয়াটার যেটা পানীয় জল, খাওয়ার মতো জল বা পানি তারা পায় না। এই একদম মিস্টার বিস্টের উদ্দেশ্য হলো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে এইদিকে আমাদের বাংলাদেশ পর্যন্ত উন্নত অনুন্নত এই পৃথিবীতে মানুষের কাছে সুপেয় পানির ব্যবস্থা করা, পরিষ্কার পানির ব্যবস্থা। পানি মানে পানি, পানি মানে জল, জল মানে পানি। সেটা হতে পারে বৃষ্টির পানি, হতে পারে পুকুরের পানি, হতে পারে নদীর পানি, হতে পারে সাগরের পানি, হতে পারে নালার পানি, but it must be drinkable, অর্থাৎ এটা অবশ্যই পানযোগ্য হতে হবে। তাই এই বৃষ্টির পানিগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন বালতিতে। এই যেমনটা আরেকবার দেখাই, এই যে তিনটা বালতি দেখতে পাচ্ছেন, এই বালতিতে পানিগুলো সংগ্রহ করা হচ্ছে। এটা আইপিএস এ ব্যবহার করা হবে। তো এই পানির কোনো বিকল্প নেই। তাই আপনারা যারা সচেতন দানশীল ব্যক্তি আছেন, আপনারা চাইলে মিস্টার বিস্টের যে team water ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনে আপনারা সংযুক্ত হতে পারেন। সংযুক্ত হয়ে এই ভিডিওগুলো teamwater লিখে, হ্যাশট্যাগ দিয়ে teamwater লিখে আপলোড করবেন। পৃথিবীতে সকল ক্রিয়েটররা অর্থাৎ ইউটিউবাররা যদি এই কাজটা করে, তাহলে সমস্বরে এই পৃথিবীতে মানুষের, আমরা কিন্তু খাদ্য বলতে মাছ মাংস দুধ ডিমকে বুঝি, খাদ্য বলতে ভাত চাল ডালকে বুঝি, খাদ্য বলতে নানান ওষুধকে বুঝি, বাট আমাদের পৃথিবীতে একমাত্র বিশুদ্ধ খাবার যেটা পানি, আমাদের মানব শরীরের শতকরা 60 ভাগ, 100 ভাগের মধ্যে 60 ভাগ শুধু পানি দিয়ে তৈরি। আমাদের রক্তে প্রচুর পানি। মানব শরীরের যে দুগ্ধ নিঃসরিত হয়, যে দুগ্ধ পান করে আমরা বড় হয়েছি, সেই দুগ্ধেও কিন্তু প্রচুর পরিমাণে পানি রয়েছে। তাই মানব শরীরে পানির কোনো বিকল্প নেই। তো আশা রাখি আপনারা সবাই পানির বিষয়ে সচেতন হবেন এবং এই teamwater, mark rober এবং mrbeast, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ইউটিউবার মিস্টার বিস্টের teamwater এর সঙ্গে সংযুক্ত হবেন এবং তাদের যে চ্যারিটি ফান্ডরেইজিং চলছে, অর্থাৎ বিভিন্ন অনুদান সংগ্রহের প্ল্যান চলছে, যাতে করে সারা পৃথিবীর মানুষকে বিশুদ্ধ পানি, সুপেয় পানি সরবরাহের ব্যবস্থা করা যায়, সেই চেষ্টাটা করা হচ্ছে। সবাই মিস্টার বিস্টের সঙ্গে থাকবেন, টিম ওয়াটারের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পারলে Language Clinic চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। পৃথিবীতে মানুষ শুধুমাত্র পানি পান করে 6-7 দিন বাস করতে বেঁচে থাকতে পারে। তাই এই পানি ব্যবহার একদম অকল্পনীয়। আমরা যা চিন্তা করছি তার বাইরেও পানির প্রচুর ব্যবহার রয়েছে। আমরা যা জানি তার চেয়েও পানিতে প্রচুর ব্যবহার রয়েছে। সেই কিছুদিন আগে মনে আছে ঢাকায় বাংলাদেশে যে জেট ফাইটার ক্রাশ হলো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, সেখানে আপনারা দেখেছেন যে 1 লিটার পানি, 2 লিটার পানি বা 5 লিটার পানি 500 থেকে 600 টাকায় বিক্রি হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে খুবই একটা লজ্জাজনক ইতিহাস। কারণ আগুনে পোড়া মানুষের প্রচুর পানির প্রয়োজন, তার শরীরে পানি ছিটাতে হয়, পানি খাওয়াতে হয়। তো এই ব্যাপারগুলো তো আশা রাখি এই ভিডিওটা দেখার পরে আপনারা সবাই সচেতন হবেন। সবসময় চেষ্টা করবেন মানুষকে পানি পানের ব্যবস্থা করানোর চেষ্টা করবেন। এই জন্য হয়তো বা হাদিসে আসছে, মুসলমান ধর্মের হাদিসে, যে বাসায় কোনো গেস্ট আসলে কিছু না থাকলে মিনিমাম তাকে এক গ্লাস জল বা পানি পান করাবেন। তো এই পানির গুরুত্ব অসীম। আপনার যখন অতিরিক্ত টেনশনে থাকেন, আপনি যদি এক গ্লাস পানি পান করেন, আপনার কিন্তু টেনশনটা অনেকটা কমে যায়। আপনি যখন হাউমাউ করে কোনো প্রিয়জন হারানোর বেদনায় কাঁদতে থাকেন, তখনও যদি আপনি এক গ্লাস পানি পান করেন, তাহলেও আপনার এই বেদনাটা অনেকটা প্রশমিত হয়। আপনার গায়ে যদি আগুন লাগে, আপনি পানিতে লাফ দিবেন, আপনার গায়ের জ্বালা অনেকটা প্রশমিত হবে। তো যে কোনো ক্ষেত্রে আপনি খুব ক্লান্ত লাগছে, খুব টায়ার্ড লাগছে, মুখ চোখ একটু পানিতে ধুয়ে নিলেন, দেখবেন আপনার খুব ভালো লাগছে। তো এই কথাগুলো পানি দিয়ে, পানি সম্পর্কে আমরা যা জানি, কিন্তু বাস্তবে আসলে পানির ব্যবহার এর চেয়ে অনেক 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 গুণ বেশি। পৃথিবীতে সবখানে পানি। এই জন্য হয়তোবা বিখ্যাত দার্শনিক সক্রেটিসেরও আগে খ্রিস্টপূর্বাব্দে তিনি বলেছিলেন যে জগতে উপর থেকে উপরে দেখলে পানি, নিচে দেখলে পানি, ডানে গেলে পানি, বামে গেলে পানি, অতএব এ জগৎ পানি দিয়ে তৈরি। সেই বিখ্যাত দার্শনিক থেলিসের এই পানি দর্শন তৎকালীন সময় এবং বর্তমান সময়েও খুবই আলোচিত একটা তত্ত্ব যে এ জগৎ পানি দিয়ে তৈরি। তো সবাই ভালো থাকবেন, পানি সংগ্রহ করবেন, পানি সংরক্ষণ করবেন, বিশুদ্ধ পানি পান করবেন, আর মানুষকে পানি পান করানোর চেষ্টা করবেন নিজের শক্তি, সাধ্য এবং সামর্থ্যের মাঝে। তো সবাই ভালো থাকবেন। বৃষ্টি মনে হয় আবার শুরু হবে। বৃষ্টি শুরু হলে বৃষ্টির পানিগুলো সংগ্রহ করবেন। বাসায় আইপিএস থাকলে সেই ব্যাটারিগুলোতে বৃষ্টির পানি ব্যবহার করলে আর অতিরিক্ত পানি আপনাকে কিনতে হবে না, এবং নর্মাল যে পানিগুলো বাজারে পাওয়া যায় তার চেয়েও এই বৃষ্টির পানি সংরক্ষণ করলে সেটা বেশি স্বাস্থ্যকর ব্যাটারির জন্য, ব্যাটারি দীর্ঘস্থায়ী হয়। তো বৃষ্টি, এই বর্ষাকাল বৃষ্টি চলছে, আপনারা সবাই যারা শহরে বাস করেন তারা বৃষ্টির পানিগুলো প্লাস্টিকের বালতিতে সংরক্ষণ করে সেগুলো ছাঁকনি দিয়ে পরিষ্কার করে বোতলে রেখে দিবেন। পরবর্তীতে সারা বছর ধরে আইপিএসের ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারিটাও দীর্ঘস্থায়ী, লং লাস্টিং হবে, সেই সাথে আপনার কোনো আর্থিক খরচও হলো না। তো সবাই ভালো থাকবেন, যেখানে যান মানুষকে পানি পান করানোর চেষ্টা করুন, নিজে পানি পান করুন, বিশুদ্ধ পানি পান করবেন। সবাই ভালো থাকবেন। এবং হ্যাঁ, mrbeast এবং মার্ক রবারের যে charity show join team water এর সঙ্গে সংযুক্ত হবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। জীবন আমাদের পানিময় হয়ে উঠুক এই প্রত্যাশায়।